আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Ukraine যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি বৈঠকের পরিকল্পনা স্থগিত করেছে হোয়াইট হাউস। পরে ট্রাম্প বলেছেন, তিনি কোনো অর্থহীন বৈঠকে বসে সময় নষ্ট করতে চান না। মঙ্গলবার হোয়াইট হাউসে দেওয়া এক বক্তব্যে ট্রাম্প ইঙ্গিত দেন, আলোচনার পথে একটি বড় বাধা হলো বর্তমান সমররেখায় লড়াই বন্ধে রাশিয়ার অস্বীকৃতি। এর আগে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বলেন, নিকট ভবিষ্যতে ট্রাম্প পুতিন বৈঠকের কোনো পরিকল্পনা নেই। অথচ গত বৃহস্পতিবার ট্রাম্প ঘোষণা করেছিলেন, 2 সপ্তাহের মধ্যেই বুদাপেস্টে পুতিনের সঙ্গে তার বৈঠক হবে। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতির প্রশ্নে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের অবস্থান একেবারে বিপরীত হওয়ায় এই শীর্ষ বৈঠক এখন অর্থহীন হয়ে পড়েছে। ট্রাম্প একটি যুদ্ধবিরতির পক্ষে অবস্থান নিয়ে বলেন, যেখানেই ফ্রন্টলাইন আছে সেখানেই থেমে যাও, ঘরে ফিরে যাও, মানুষ হত্যা বন্ধ করো। Ukraine ও ইউরোপীয় নেতারাও এই অবস্থানকে সমর্থন করেছেন, কিন্তু মস্কো সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছে তারা দীর্ঘমেয়াদী ও স্থায়ী শান্তি চায়, যা হবে ইউক্রেনীয় সেনার পূর্বাঞ্চল থেকে সম্পূর্ণ প্রত্যাহার এবং দনবাস অঞ্চলে রাশিয়ার সার্বভৌমত্ব মেনে নেওয়ার ভিত্তিতে। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এই শর্ত ছাড়া রাশিয়া আলোচনায় যাবে না। উল্লেখ্য, এর আগে গত আগস্টে আলাস্কায় দুই নেতার মধ্যে একটি বৈঠক হলেও তা কোনো সুনির্দিষ্ট সমঝোতা ছাড়াই শেষ হয়েছিল। হোয়াইট হাউসের পক্ষ থেকে দ্বিতীয় দফা ট্রাম্প পুতিন বৈঠকের পরিকল্পনা স্থগিত করার সিদ্ধান্তকে অনেকেই এমন একটি ব্যর্থ পরিস্থিতি আবারও এড়িয়ে যাওয়ার চেষ্টা হিসেবে দেখছেন। রয়টার্সকে এক জ্যেষ্ঠ ইউরোপীয় কূটনীতিক বলেন, আমার মনে হয় রুশরা অনেক বেশি চাইছিল, আর যুক্তরাষ্ট্র বুঝে গেছে বুদাপেস্টে ট্রাম্পের পক্ষে কোনো সমঝোতায় পৌঁছানো সম্ভব নয়। এদিকে ট্রাম্পের একটি প্রস্তাবে Ukraine কে দোনেৎস্ক ও লুহানস্ক অঞ্চল রাশিয়াকে ছেড়ে দেওয়ার চাপ দেওয়া হয় বলে কিছু প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যা জেলেনস্কি সরাসরি প্রত্যাখ্যান করেন। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভও বলেন, সংঘাতের মূল কারণগুলো সমাধান ছাড়া কেবল যুদ্ধবিরতি কোনো স্থায়ী শান্তি আনবে না। এর মাধ্যমে কি এটাই প্রমাণ হলো যে বিশ্ব রাজনীতির কূটনৈতিক চালে পুতিনের কাছে ধরাশায়ী হলেন ট্রাম্প? বিশ্ব রাজনীতির দাবার চাল ভবিষ্যতে কোন দিকে মোড় নিবে, এটার দিকেই নজর রাখছে পুরো বিশ্ব। সকলকে ধন্যবাদ।